অনুরোধ করবো বহু আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করব বন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করবে জামিন পেয়ে বীরভূমে বাড়িতে ফিরেছেন অনুব্রত মণ্ডল দল এবার তাকে জনসংযোগে নামাবে এমনটাই খবর কালীপুজোর পর থেকে প্রতি ব্লকে গিয়ে সভার মাধ্যমে ফের জনসংযোগ নাকি শুরু করবেন অনুব্রত জেল থেকে ছাড়া পাওয়ার পর রীতিমতো বীরের সম্মানে তাকে বীরভূমে বরণ করা হয় একসময় জেলা রাজনীতি চলত অনুব্রত রঙুলি হেলনে আবার রাজনীতিতে প্রবেশ এখন শুধু সময়ের অপেক্ষা বলে অনেকেই মনে করছেন

যাক ঈশ্বর রাখি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে সবাই মিলে একশো কিছু কেউ ভেদাভেদ করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি